হ্যালো বন্ধুরা, সবাইকে lifeless journey ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি Gazipur এবং ময়মনসিংহের মাঝখানে অবস্থিত জৈনা বাজার, যেটা Gazipur এর শেষ প্রান্ত, আর এদিকে আপনার হচ্ছে ময়মনসিংহ ভালুকার শেষ প্রান্ত ধরা চলে। মাঝখানে অবস্থিত জৈনা বাজারের বাংলাদেশের সব থেকে বড় street fish market. So চলুন আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি বাংলাদেশের সব থেকে বড় street fish market থেকে।
বাংলাদেশের সীমানার ভেতরে 400 প্রজাতির অধিক মাছ পাওয়া যায়। মাছের দিক দিয়ে বাংলাদেশে খুব সমৃদ্ধ। মাছ উৎপাদনেও বাংলাদেশের সামনে রয়েছে কাতারের অবস্থান। মাছে ভাতে বাঙালি, তাই নদীমাতৃক বাংলাদেশের চিরাচরিত প্রবাদ। প্রায় 400-এরও অধিক নদী, অসংখ্য খাল, বিল, হাওর, বাওর, ডোবা, নালার বাংলাদেশে পাওয়া যায় নানান রং ও স্বাদের মাছ। আকার আকৃতিতে ও এরা যেমন বিচিত্র, নামগুলিও তেমনি নান্দনিক। বাংলাদেশে 260 প্রজাতির স্বাদু পানির এবং 475 প্রজাতির সামুদ্রিক মাছ দেখতে পাওয়া যায়। বন্ধুরা, তাই আমরা আজকে আপনাদেরকে নিয়ে এসেছি এই lifeless journey ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলাদেশের সবচেয়ে বড় আকৃতির রাস্তার পাশে, অর্থাৎ street fish মার্কেটে, যেটা বাংলাদেশের Gazipur এর শেষ প্রান্তে জৈনা বাজারে অবস্থিত। জৈনা বাজারের রাস্তার পাশে ময়মনসিংহ টু ঢাকা রোডের পাশেই অবস্থিত এই বাংলাদেশের সবচেয়ে বড় ফিশ মার্কেটটি। বহু বছর আগের থেকেই এই ঢাকা ময়মনসিংহ হাইওয়ের পাশেই, রাস্তার পাশেই এই ফিশ মার্কেটটি প্রায় 2 থেকে 2.5 কিলোমিটার ব্যাপী এই ফিশ মার্কেটটি গড়ে উঠেছে। প্রতি সপ্তাহের বুধবারে মৎস্য চাষি ভাইরা যারা পুকুরে এবং নদ নদীতে মাছ ধরে থাকেন, তারা সকল প্রকার মাছ নিয়ে এই রাস্তার পাশে এসে হাজির হন। তাই আপনারা এখন দেখতেই পাচ্ছেন নানান রকমের হরেক রকমের সকল প্রকার মাছ বাংলাদেশে উৎপাদিত। বাংলাদেশের নদ নদীর যে যত প্রকার মাছগুলো আছে সকল মাছই এখানে দেখতে পাচ্ছেন আপনারা। ইলিশ, কই মাছ, গলদা চিংড়ি, বাগদা চিংড়ি, কাতল, কাঁকড়া, পুঁটি মাছ, তারা মাছ, মাগুর মাছ, বোয়াল মাছ, বাইন মাছ, রুই মাছ, শিং মাছ, চান্দা মাছ, কাচকি মাছ, গজার মাছ, লাল চান্দা মাছ, সরপুঁটি মাছ, কার্ফু মাছ, রায়ান মাছ, বেলে মাছ, টাকি মাছ, গাপটি মাছ, বাটারফ্লাই মাছ, তোয়াল মাছ, অ্যাঞ্জেল মাছ, জেলি ফিশ সহ নানান ধরনের মাছ এখানে এসে থাকে। একটি কথা না বললেই নয়, এখানে নানান ধরনের সামুদ্রিক মাছও ওনারা বিক্রি করে থাকেন, যেমন লায়ন ফিশ, জেলি ফিশ সহ ইত্যাদি। এই জয়না বাজারের আশেপাশেই অনেক গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠান গড়ে ওঠায় এই বুধবারের হাটের দিনে এই street fish মার্কেটে অনেক ভাই বোন তাদের জীবিকার দিন শেষ করে তারা এসেছেন এই মাছ হাটে মাছ কেনার জন্য। তাই এই বুধবারের দিনে আমি ও আমার সহকর্মী বড় ভাই জাকারিয়া ভাইকে সাথে নিয়ে অল্প কিছু মাছ সংগ্রহের জন্যেই এখানে এসেছিলাম এই বুধবারের জৈনা বাজার সংলগ্ন ঢাকা ময়মনসিংহ হাইওয়ে সংলগ্ন সবথেকে বড় street fish মার্কেটে। এখানে নর্মাল বাজারের তুলনায় অনেক অনেক কম দামে মাছ সংগ্রহ করতে পারবেন আপনারা। যদি নর্মাল বাজারে কোনো মাছের দাম হয় 250 থেকে 300 টাকা কেজি, সেটি এখানে আপনারা পেয়ে যাবেন 100 টাকা থেকে 150 টাকা কেজিতে, এবং তার কমে কমেই আপনারা পেতে পারেন আপনাদের কাঙ্ক্ষিত মাছটি। মৎস্য অধিদপ্তর 2009 এর তথ্য অনুসারে বাংলাদেশে জন প্রতি বাৎসরিক মাছ গ্রহণের পরিমাণ 17.23 কেজি। মাছের বাৎসরিক চাহিদা 25.90 লক্ষ মেট্রিক টন। জনপ্রতি মাছের বাৎসরিক চাহিদা 18 কেজি। আমিষ সরবরাহের অবদান 58%। বাংলাদেশ মাছের মোট উৎপাদন 25,63,296 মেট্রিক টন, যার মধ্যে অভ্যন্তরীণ উন্মুক্ত জলাশয় থেকে আসে 10,60,181 মেট্রিক টন, অভ্যন্তরীণ বদ্ধ জলাশয় থেকে আসে 10,05,542 মেট্রিক টন এবং সমুদ্র থেকে আসে 4,97,573 মেট্রিক টন। যাই হোক বন্ধুরা, আমরা আপনাদেরকে এই ছোট্ট সময়ের মধ্যে বাংলাদেশের সবচেয়ে বড় street fish মার্কেটটি দেখাতে পেরে নিজের কাছেও যেমন আনন্দ লাগছে, ঠিক তেমনি আপনাদেরও হয়তোবা এই সুন্দর বিষয়টি এবং বাংলাদেশের এই জয়না বাজারের এই সাংস্কৃতিক যে বিষয়টি আপনারা দেখতে পেলেন, এটা অবশ্যই আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে আশা করি। যাই হোক, বেলা শেষে আমি ও আমার বড় ভাই জাকারিয়া ভাই দুজন মিলে অল্প সংখ্যক মাছ সংগ্রহ করে বাড়ির দিকে রওনা দিই।
ব্রাদার, কি মাছ কিনলেন আপনি? Hello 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 hello.
ধন্যবাদ সবাইকে lifeless journey ইউটিউব চ্যানেলের পক্ষে থাকার জন্য।